দক্ষিণ কোরিয়ার বৃহত্তম শহর ও রাজধানী সোল। প্রাণ প্রাচুর্যে ভরা মানুষ, আকর্ষণীয় প্রাকৃতিক দৃশ্য এবং সুদীর্ঘ ইতিহাস ও সংস্কৃতি রয়েছে এই শহরের। পর্বত দিয়ে ঘেরা সোলে সবচেয়ে উঁচু পর্বত হল বুখানসান পর্বত। পূর্ব থেকে পশ্চিম দিকে প্রবহমান হান নদী এই শহরকে দুই ভাগে ভাগ করেছে। প্রতি বছর ১ কোটিরও বেশি পর্যটক বেড়াতে আসে সোলে। এটি একটি আধুনিক ডিজিটাইজড শহর। ইন্টারনেটের গতি ও সুযোগ সুবিধার বিচারে বিশ্বের প্রথম স্থানে আছে এই শহর। সোলে দর্শনীয় স্থানের মধ্যে রয়েছে হাইল্যান্ড পার্ক সোলো 7017। একে সোল স্কাই গার্ডেন বা স্কাই পার্কও বলা হয়। একটি অব্যবহৃত ওভারপাসকে হাঁটার রাস্তায় পরিণত করা হয়েছে এই পার্কের মাধ্যমে। সোলে মাউন্ট নামসানের উপরে নির্মিত অত্যাশ্চর্য মিনার নামসান টাওয়ার। এটি ছিল দক্ষিণ কোরিয়ার প্রথম সাধারণ রেডিও ওয়েভ টাওয়ার। ২০১২ সালে সোলের সেরা আকর্ষণ হয়ে ওঠে নামসান টাওয়ার। আধুনিক এলইডি লাইটের ব্যবহার এই মিনারকে করে তুলেছে আরও বেশি আকর্ষণীয়। এছাড়া সোলে অবস্থিত দক্ষিণ কোরিয়ার জাতীয় জাদুঘরটি এশিয়ার বৃহত্তম জাদুঘরগুলোর একটি। বুসান রাজধানী সোলের পর এই বন্দর নগরীতেই সবচেয়ে বেশি মানুষের বাস। প্রশাসনিকভাবে বুসান একটি মেট্রোপলিটন সিটি। এই শহরে অবস্থিত সমুদ্র সৈকত এশিয়ার মধ্যে অন্যতম জনপ্রিয় সমুদ্র সৈকত। এই বুসানে প্রতি বছর বুসান আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব আয়োজন করা হয়, যা সমগ্র বিশ্বের খ্যাতি কুড়িয়েছে।
দক্ষিণ কোরিয়ার দক্ষিণ পশ্চিমাঞ্চলে অবস্থিত জেজু দ্বীপ বিশ্বের ভ্রমণ পিপাসু মানুষের কাছে যেন এক স্বর্গরাজ্য। পুরো দুনিয়ার ৬০টি আশ্চর্যের মধ্যে জেজু দ্বীপ জায়গা করে নিয়েছে ২০১১ সালে। কোরিয়ানরা এই দ্বীপকে উচ্চারণ করে জেজু দো বলে। আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতে এই দ্বীপটির সৃষ্টি হয়েছে। যে পাহাড় থেকে অগ্ন্যুৎপাত হয়ে জেজু দ্বীপের সৃষ্টি হয়েছিল তার নাম হাল্লাসান বা হালা পর্বত। এই পর্বতকেই জেজুর প্রাণকেন্দ্র বলা হয়। রোমাঞ্চপ্রিয় পর্যটকদের জন্য একটি বিখ্যাত পর্বতারোহণ গন্তব্য হাল্লাসান। এই পর্বত প্রায় ১৮০০রও বেশি প্রজাতির উদ্ভিদ এবং প্রায় ৪,০০০ প্রজাতির প্রাণীর আশ্রয়স্থল। জেজু দ্বীপে গেলে আরও দেখা মিলবে হেনিওদের। এই হেনিওরা হচ্ছেন নারী ডাইভার। কোনো যন্ত্রের সাহায্য ছাড়াই সাগরতল থেকে শামুক, সাগরের সজারু, শেলফিশ সংগ্রহ করেন হেনিওরা। দক্ষিণ কোরিয়ার অন্যতম সেরা পর্যটন স্পট নামি আইল্যান্ড। ১৯৪৪ সালে উত্তর হান নদীর জন্য নির্মিত হওয়া ছংপিয়ং ড্যামই পরবর্তীতে নামি আইল্যান্ড হিসেবে পরিচিতি লাভ করে। কোরিয়ার বিখ্যাত জোসন শাসনামলের জেনারেল নামির নাম অনুসারে এই আইল্যান্ডের নামকরণ করা হয়। ৪,৬২,৮০৯ বর্গমিটার আয়তনের এই দ্বীপটির অসাধারণ প্রাকৃতিক দৃশ্যই পর্যটকদের কাছে মূল আকর্ষণ। শরৎকালে বাহারি রঙের গাছের পাতা ছাড়াও ক্যাম্পিং এলাকা, সুইমিং পুল, রোলার স্কেটিং সহ পর্যটকদের উপভোগ করার জন্য অনেক সুযোগ সুবিধাই রয়েছে নামি আইল্যান্ডে।